হ্যালো বন্ধুরা, আজকের দিনটা সত্যিই একটু ভারী মন নিয়ে শুরু হলো, কারণ আজ আমাদের এই সুন্দর ক্রুজ জার্নির শেষ দিন। এই পুরো ৭ দিন ধরে এক টানা Italian খাবার খেতে খেতে এখন মনটা কেমন যেন হঠাৎ করে Bangali খাবারের দিকেই টানছে। রোজ রোজ পাস্তা, পিৎজা সব ভালো, কিন্তু ভাত, ডাল, ভাজা কীরকম যেন ডাক দিচ্ছে মনে মনে। বিদেশে থাকলে এই টানটাই বোধ হয় সবচেয়ে বেশি অনুভব হয়। আজকে তাই ভাবলাম যা যা মিস হয়ে যাবে শেষ দিনে সব কিছু একবার করে মন ভরে উপভোগ করি। সবার আগে দেখে নিলাম থিয়েটারের শেষ শো। Rhythm-কে নিয়ে এইভাবে থিয়েটারে বসে একসাথে শো দেখা আবার কবে হবে সেটা সত্যিই জানি না, কারণ ও তো এখন অনেকটা ছোট। এমনি ফিল্ম থিয়েটারে ওকে নিয়ে যাওয়া আমরা সেভাবে ভয়ই পাই বলতে গেলে। যাই হোক, থিয়েটার শেষ হতেই আমরা সোজা চলে গেলাম ডান্স ফ্লোরে। এই কদিন এমন নেচেছে যে Rhythm-এর পায়ে ফোসকাও পড়ে গিয়েছিল, তবু শেষ দিন বলে কথা, খালি পায়েই আবার একটু মজা করে নিল, আর ওর সঙ্গে সঙ্গে আমরাও। দেখতে দেখতেই আমাদের সাথে সাথে পুরো ডেকটাই যেন নাচে যোগ দিল। ভিন্ন ভিন্ন দেশ, ভিন্ন ভিন্ন ভাষা, কিন্তু নাচ আর হাসিতে সব বাধা মুছে গেল। এই মুহূর্তগুলোই ক্রুজের আসল ম্যাজিক। রাত নামতেই আমরা ব্যালকনিতে দাঁড়ালাম। চাঁদটা আজকে যেন আরও সুন্দর লাগছিল। ক্যামেরাতে খুব একটা স্পষ্ট না এলেও হালকা হাওয়া বইছিল, একদম মসৃণ শান্ত। সেই হাওয়ার সঙ্গে মনের ভেতরের সব ক্লান্তিও যেন উড়ে যাচ্ছিল। এই শান্ত মুহূর্তগুলো শব্দে বোঝানো যায় না। পরের দিন সকালে ঘুম চোখ নিয়েই সবার আগে চলে গেলাম বেবি পুল এরিয়াতে। এই জায়গাটা একটা আলাদা এনার্জি আছে, বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই এখানে সমানভাবে মজা করে চলেছে, হাসছে, খেলছে। Rhythm-এর হাসিটা দেখেই মন যেন ভরে যায়। এই জার্নিটা সার্থক। প্রায় আধ ঘন্টা ওখানেই কেটে গেল। তারপর ভেজা জামা কাপড় শুকোতে দিয়ে চলে গেলাম স্ন্যাক্স খেতে। ছোটো ছোটো এই মুহূর্তগুলোই আসলে পুরো দিনের স্মৃতি বানায়। দিনটা ধীরে ধীরে পেরোচ্ছে আর আমি মনে মনে ভাবছি এই কয়েকটা দিনে কত রকম অভিজ্ঞতা যে জমে গেল। হাসি, নাচ, সমুদ্র, খাবার আর সব কিছু মিলিয়ে একটা সুন্দর চ্যাপ্টার বলা যায়। পরের দিন নতুন জায়গার ভিডিও নিয়ে আবার হয়তো আসবো, কিন্তু এই শিপের এক্সপিরিয়েন্সটা এখানেই শেষ। স্মৃতিগুলো কিন্তু সব সময় সঙ্গে থেকে যায়, তাই না? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওতে আবার নিশ্চয়ই দেখা হবে। ততদিন ভালো থাকুন। Thank you, tata.